গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীমৎ স্বামী সেবানন্দ সরস্বতী মহারাজজির চরণে জানাই শতকোটি প্রণাম। আমার গুরু স্বামী সেবানন্দ সরস্বতী মহারাজজির Sebanander Nivedan নামক গ্রন্থের চতুর্থ খণ্ড থেকে আমি এখন পাঠ করে শোনাব। এই যে রক্ত মাংসে গড়া শরীর, এটি কার? পিতা বললেন, আমারই বীজে ওই শরীর গড়া, তাই এই শরীর আমার। মাতা বললেন, আমারই রক্তে পুষ্ট এই শরীর, অতএব এই শরীর আমার। স্ত্রী বলে, আমাকে বিয়ে করে অর্ধাঙ্গিনী স্বীকার করেছে, অতএব এই শরীরের অর্ধেক আমার। সবাই বলে আমার আমার, কিন্তু মরার পর কেউ আর নিতে চায় না। তখন ঘর থেকে বিদায় করতে পারলেই বাঁচে। তখন শৃগাল কুকুর দুঃখ করে বলে, এই শরীরটা যদি না আগুনে জ্বালায় তবে আমরা এটা মজা করে খাই। আসলে শরীরটা যিনি গড়েছে সেই পরম পিতা পরমেশ্বর, এটা তাঁরই। মৃত্যু মানে দেহের শেষ, আত্মা আবার নতুন শরীর ধারণ করে। কর্ম ভালো হলে সৎযোনি প্রাপ্ত হয়, আর কর্ম খারাপ হলে অসৎযোনি প্রাপ্ত হয়। মানব জনম দুর্লভ জনম। এ হেন দুর্লভ জনম পেয়ে যদি ঈশ্বর সাধনা না করে, তবে এর চেয়ে দুঃখের আর কি বা থাকতে পারে। প্রকৃতিতে কত রকমের গাছগাছালি আছে। কোনো গাছে ফুল হয় কিন্তু ফল হয় না। আবার এমন অনেক গাছ আছে যাদের ফল হয় কিন্তু ফুল হয় না, ডুমুর। কোনো গাছের ডাল বসানো গাছ হয়, আবার কারো বীজ থেকে। কিছু গাছ আছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই জায়গায় জন্মায়, বড় হয় এবং মরে যায়। আবার এমন অনেক গাছ আছে তাদের এক স্থান থেকে অন্য স্থানে নেড়ে বসাতে হয়। যাই হোক, এত কথা বলার একটাই কারণ, বিশ্ব প্রকৃতির বিভিন্ন রূপ, তেমনি মানব প্রকৃতি বিভিন্ন রূপে দেখা যায়।
যার প্রকৃতি বা সংস্কার যেমন, তার ব্যবহারও তেমন হবে। তবে গাছকে যেমন নেড়ে বসালে অন্য রূপ ধরে, মানুষের ক্ষেত্রেও সেই রূপ। ভালো পরিবেশে গেলে তার চরিত্র ভালো হয়ে যায়। আবার উল্টোটাও ঘটতে পারে। ভালো পরিবেশ থেকে যদি কেউ খারাপ পরিবেশে যায়, তার প্রকৃতি, আচরণ, স্বভাব সবই বদলে যায়। মূল কথা হলো মানুষ হও, অসৎ থেকে সতের রাস্তা ধরো, মিথ্যা থেকে সত্যের পথে অগ্রসর হও। দেখবে কিছুদিনের মধ্যেই শান্তি পাবে, মন আনন্দে ভরে যাবে। অহংকার মানবের সব চাইতে বড় শত্রু হল অহংকার। এই অহংকার মানবকে তিল তিল করে নরকের পথে নিয়ে যায়। মানব তা একটুও বুঝতে পারে না। এই অহংকার রজগুণ থেকে উৎপন্ন হয়। আহার শুদ্ধি না হলে চিত্ত শুদ্ধি হয় না, আর এই চিত্তের মধ্যেই অহংকার লুকিয়ে থাকে। অহংকার থেকে ক্রোধের জন্ম হয়। যতদিন না সাধক এই ক্রোধ ও অহংকারকে বশে আনতে পারবে, ততদিন নিজেও জ্বলবে এবং অপরকেও জ্বালাবে। মানুষ প্রয়োজনের অতিরিক্ত পেলেই অহংকার বাড়ে। আসল কথা হলো অজ্ঞান। অজ্ঞানতাই সকল দুঃখের মূল। আবার গুরু কৃপা ছাড়া অজ্ঞানতা দূর হবে না। সৎসঙ্গ, সাধুসঙ্গ জীবনে বিশেষ প্রয়োজন। মাঝে মাঝে আশ্রমে যাও, হাত পেতে প্রসাদ নাও, সকলের সঙ্গে মিশতে শেখো, সাধ্যমতো দান করো। দেখবে মন থেকে ঈশ্বর কৃপায় অহংকার একটু একটু করে দূর হয়ে যাবে। যত পারো উপায় করো, কিন্তু সৎ পথে। প্রয়োজনের অতিরিক্ত ভোগ করো না, এতেই লালসা বাড়ে, আর লালসায় বাধা পড়লেই বাড়বে ক্রোধ। ক্রোধ আর অহংকার একত্র হলেই অবধারিত মৃত্যু, নয়তো জ্বালা যন্ত্রণা। তাই সাবধান, ক্রোধ আর অহংকারকে বিশ্বাস করো না।
উদ্বেগ, উৎকণ্ঠা। মানুষের আরেকটি বদ স্বভাব হল উৎকণ্ঠা বা উদ্বেগ। সর্বদা একটা অস্থিরতা, অযথাচিতভাবে মনের মধ্যে বিভিন্ন চিন্তা উৎকণ্ঠায় পড়ে ছটফট করতে থাকে, শান্তি পায় না। ঈশ্বরের প্রতি বিশ্বাস না থাকার জন্য এই রূপ হয়। তুমি কুত্তা, কর্তা সেজে সমস্ত দায়িত্ব নিজের কাঁধে নিতে চাও, তাই তোমার এই দশা। কর্তব্য জ্ঞানে কর্ম করো, যা হবার তাই হবে। ছাত্রের উচিত মন দিয়ে পঠন পাঠন করা এবং পরীক্ষা দেয়া। ফল তো তার হাতে নাই, পরীক্ষক বিচারপূর্বক যা করার তাই করবেন। অযথা চিন্তা করে উৎকণ্ঠায় দিন কাটানো মহাপাপ। এই পাপ থেকে সদা দূরে থাকবে, শান্তি পাবে। আমি তোমাদের জন্য সব কিছু করতে পারি যদি তোমরা আমার অনুগত হও। সংসারে সকল অশান্তির মূল কেউ কারো কথা শোনে না। গুরুজনদের মান্য করা কথাটা আজ আর তেমন শোনা যায় না। সবাই যেন স্ব স্বপ্রধান, কেউ কাউকে মানে না। স্ত্রী স্বামীর কথা শোনে না, ছেলে পিতামাতাকে মানে না। এ হেন সংসারে বাস করা নরকের সমান। সংসারটাকে স্বর্গ বানানো সেটা তোমাদের হাতে। তাই স্বামীজি বলেছেন, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেই সুরাসুর। তৃষ্ণা। ভোগের চরম ইচ্ছাকে তৃষ্ণা বলে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই তৃষ্ণা রূপিণী সর্প জীবকে তাড়িয়ে বেড়ায়, কভু স্থির হয়ে বসতে দেয় না। সবচাইতে আশ্চর্যের বিষয় এই যে তৃষ্ণা কখনো মেটে না, ক্ষণকাল শান্ত হয় বটে, তবে ছুটে বেড়ায়। বিবেকরূপী চাবুক ছাড়া এই তৃষ্ণারূপী ছাগলটাকে কোনো মতে বশ মানানো যায় না। একমাত্র বৈরাগ্যের ছুরি দ্বারাই এই তৃষ্ণারূপিণী রজ্জুকে ছেদ করা যায়। বিরাগ হল অনুরাগের বিপরীত শব্দ। অনুরাগ ভোগের প্রতি আকাঙ্ক্ষা বাড়ায়, আর বিরাগ ভোগের প্রতি বিতৃষ্ণা বাড়ায়।
মুখে বললেই তো বিরাগের বা বৈরাগ্যের অধিকারী হওয়া যায় না, তার জন্য চাই কঠোর সাধনা। ভোগের মধ্যে থেকে ত্যাগের কথা ভাবাটাই বাতুলতা। সংসার থেকে দূরে একান্তে না বাস করলে জীবনে বৈরাগ্য উৎপন্ন হবে না। আগে আমি আমার ত্যাগ করো, বিচার করে দেখো তুমিই তোমার নয়। এই যে সুন্দর ভোগায়তন দেহ, এটা যে কোনো মুহূর্তে রোগের কবলে পড়ে মৃত্যু মুখে পতিত হবে, আর মৃত্যুর পর নীচ যোনি প্রাপ্ত হবে। তাই আগে ভাগে সাবধান হও, ভোগ ছেড়ে ত্যাগের পথ নাও। বাসনা এব সর্বদুঃখ মূলম, বাসনাই সর্বদুঃখের মূল। শ্রীমৎ স্বামী সেবানন্দজি মহারাজের উপাদেশাবলী। মনুষ্য জন্ম বড়ই দুর্লভ জন্ম, কারণ এই জন্মে ভগবত দর্শন না হইলে অন্য কোনো জন্মে তাহা সম্ভব নয়। যে মানুষকে ভালোবাসতে পারে না, সে ঈশ্বরকে ভালোবাসবে কি করে? সর্বভূতে ঈশ্বর দর্শন করো, দেখবে ঈশ্বর তোমার সন্নিকটে। সাধনা মানুষকে পশুত্ব হইতে মনুষ্যত্বে এবং মনুষ্যত্ব হইতে দেবত্বে উন্নীত করে। তুমি সকল কাজে সময় পাইবে, কিন্তু সাধনার জন্য একটুও সময় পাইবে না। তাই বলিয়া হতাশ হইয়া সাধনা ছাড়িও না। একটু একটু করিয়া চেষ্টা করো, দেখিবে সব ইন্দ্রিয়গুলি পরে তোমার সাধনের অনুকূল হইয়া যাইবে। সাধন ভজন অতি গোপন ব্যাপার, কখনো কাহার কাছে ভুল করিয়া প্রকাশ করিও না, তাহা হইলে অচিরেই নষ্ট হইয়া যাইবে। তবে গুরুর কাছে প্রকাশ করিতে পারো। দিনের শেষে অন্তত একটি বার একা নির্জন স্থানে কিছুক্ষণের জন্য বসিও, আর ভাবিও দিনটা কিভাবে গেল। ভাবের ঘোরে কর্ম করিতেছ, একটু ভেবে চিন্তে কর্ম করিও, কারণ প্রত্যেক কর্মই ফল প্রসব করে। সুকর্মের ফল পুণ্য, তাতে আনন্দ পাওয়া যায়, আর কুকর্মের ফল ভয়াবহ, তাতে দুঃখ আসে।
পাণ্ডিত্যের দ্বারা ঈশ্বর প্রাপ্তি ঘটে না, তার জন্য চাই প্রেম, সরলতা ও নিরহংকারিতা। কাহাকেও ছোট ভাবিও না, কাহার ভিতর কি আছে কে বলিতে পারে। অপরের দোষ দেখার আগে নিজের দোষগুলি খুঁজিয়া বাহির করো এবং সেগুলি শোধরাইবার চেষ্টা করো, তাহাতে মঙ্গল হইবে। নমস্কার। প্রার্থনা করি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর এই নিবেদন সকল ভক্তদের কাছে শেয়ার করে দেবেন, যাতে তারাও পূর্ণার্জনের পথে এগিয়ে যেতে পারেন। জয় গুরু।